সো হে গাইস, নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা মূলত কোনো ভ্লগ নিয়ে না বন্ধুরা, আমাদের চ্যানেলের জন্য একটা নতুন drone কিনেছি। আর এই ড্রোনটা কম বেশি আমাদের কাছে অনেক দিন ছিল। আর আজকের এই ড্রোনের ফুল একটা ভিডিও দেখাবো, মানে কিভাবে drone ওড়ানো যায়। এর আগে কম বেশি মোটামুটি আমি একটা শর্টস ব্লগে দেখিয়েছি যে কিভাবে drone ওড়ানো যায়, আর আজকের আমি পুরো বড় ভিডিওতে দেখাতে চলেছি যে কিভাবে ড্রোনটা ওড়ানো যায়। সেই জন্য আমরা এখন আমাদের কাছে নিয়ে নিয়েছি একটা DJI Mavic Mini। আজকের ফুল ইনফরমেশনটা থাকবে আজকে আমার এই ভিডিওতে। বন্ধুরা, তোমরা তো পুরো একদম মাথা খারাপ করে দিয়েছিল কমেন্ট করে করে যে কিভাবে ড্রোনটা, মানে একদম ফুল ভিডিওতে দেখাও কিভাবে ড্রোনটা ওপরে তোলে, আর ড্রোনের কোম্পানির নাম, আর ড্রোনের কত দাম, সমস্ত কিছু আজকের বলছি। দেখো, আমাদের এই ড্রোনটা নিয়েছিল মোটামুটি পারমিট টারমিট মিলিয়ে 60,000 টাকার মতন। মোটামুটি drone ওড়াতে গেলে বন্ধুরা আপনাদেরকে মোবাইলে একটা অ্যাপ নিয়ে নিতে হবে, সেটা হলো DJI fly. Already এই অ্যাপটা আমরা ইনস্টল করে ফেলেছি। প্রথমে এই অ্যাপটাকে আপনাদের প্লে স্টোর থেকে বা যে কোনো এক জায়গা থেকে এটা ইনস্টল করতে হবে। দেখুন, আমাদের এখন এই DJI fly অ্যাপটা ইনস্টল করা হয়ে গেছে। আর এখন একটু ড্রোনটা বার করছি, দেখে নিন। সবার প্রথমে মোটামুটি ড্রোনটা এরকম বার করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই ড্রোনে মোটামুটি তিনটে করে ব্যাটারি থাকে, তিনটে ব্যাটারি। যাই হোক, আমি প্রথমে একটা ব্যাটারি বার করে নিলাম। আর ড্রোনটা মোটামুটি খুলতে গেলে প্রথমে আপনার একদম পুরো সিম্পল, এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, কোথায় কিরকমভাবে খুলতে হবে এই অ্যারো চিহ্ন দেওয়া আছে। তাড়াহুড়ো করলে মোটামুটি ড্রোনটা ভেঙে যেতে পারে। যাই হোক, এই মোটামুটি দেখতে পেলেন পুরো একদম আমাদের হাতে drone রেডি। আর মোটামুটি ড্রোনের এই যে বডিটা আছে, এটা হার্ড হার্ড প্লাস্টিক টাইপের আছে, মানে খুব শক্ত, মোটামুটি ভাঙবে না, অনেক উঁচু থেকেও পড়তে পারে। তারপরে মোটামুটি এই যে এইটা আছে, এইটা আস্তে করে এরকমভাবে খুলে নিতে হবে। এবার আসি ব্যাটারিটা কোথায় লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন একদম সিম্পল, এখান থেকে ব্যাটারিটা এরকমভাবে খুলে ব্যাস ব্যাটারি রেডি, একদম পুরো ওকে। এবার কাজ হলো ফোনের সঙ্গে, মানে এটা এই পর্যন্ত সমাপ্ত। আরেকটা মোটামুটি সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, মানে এখানে মেমোরি কার্ড না হলে ড্রোনে কোনো কিছু ক্লিপ হবে, মানে রেকর্ড করা যাবে না। এই মেমোরি কার্ড আর এই মেমোরি কার্ডের খাপ রয়েছে, তাই এই মেমোরি কার্ডটা প্রথমে এই ঢুকিয়ে নিলাম। সেকেন্ড কাজ হলো ড্রোনের ভিতরে এই যে রিমোটটা দেখতে পাচ্ছেন, এই রিমোটটা এবার অন করা। এরকমভাবে মোটামুটি এই রিমোট অন করলাম।
এই রিমোটের ভেতরে মোটামুটি এরকম গুলটি গুলটি মোটামুটি বোটা পেয়ে যাবেন আপনারা, একদম এইরকম টাইট। আমি খুব এগুলো ভালো করে টাইট দিতে পারি একদম। এই দেখতে পাচ্ছেন একদম এগুলো টাইট দিয়ে দিলাম মোটামুটি। এইবার কাজ হলো ড্রোনের ভিতরে আরও একটা যেটা থাকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো ইউএসবি কেবিলের মতন এই একটা মোটামুটি কেবিল থাকে। এই কেবিলের সঙ্গে আপনারা ফোনটা কানেক্ট করতে পারবেন। যাই হোক, আমরা এখন এটার মাধ্যমে ফোনটা কানেক্ট করি। মোটামুটি ফাইনালি আমাদের ড্রোনটা পুরো একদম সেট আপ কমপ্লিট। এবার শুধু আমরা ওপরে তুলবো আর রেকর্ডিংগুলো দেখাচ্ছি, দেখুন। যাই হোক, মোটামুটি এই পুরো সব কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে এইবার মোটামুটি এই যে ভেতরে ড্রোনের নিচে একটা ছোট মতন সুইচ রয়েছে, এই সুইচটা প্রথম একবার ক্লিক করতে হবে, দিয়ে ছেড়ে দিতে হবে। তারপরে আবারও ক্লিক অন করলে মোটামুটি আপনারা দেখতে পেয়ে যাবেন এই যে পাখা মতন একটু নড়বে, নড়লে মনে করবেন আপনার ড্রোনটা রেডি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন। এরপরে মেন কাজ হলো যেটা হলো এই যে রিমোটের মধ্যে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটাও অবিলম্বে এরকম দুবার ক্লিক করতে হবে। ব্যাস, মোটামুটি এই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না। মোটামুটি ড্রোনটা আপনার মোটামুটি রেডি। এরপরে মোটামুটি আপনার এখান থেকে জিপিএস অন হয়ে যাবে। জিপিএস একদম পুরো এই দেখতে পাচ্ছেন জিপিএস অন হয়ে গেছে। আর এই মোটামুটি আমাদের ড্রোনটা রেডি, এই দেখতেই পাচ্ছেন। যাই হোক, চলো এবার ড্রোনটা ওপরে তোলার পালা। এবার আমি ড্রোনটাকে ওপরে তুলছি, দেখে নিন। গেলে মূলত আপনাদের এই যে এই দুটো বোঁটা লাগিয়েছিলাম মনে আছে না প্রথমে, এই বোঁটা দুটোকে শুধু ভি ভি করতে হবে। ব্যাস, এই ভি করলাম। আর এদিকে এই ড্রোনটা মোটামুটি ফ্যান চলতে শুরু করলো, দেখতে পাচ্ছেন একদম পুরো চলা শুরু করলো। এবার এই যে ড্রোনের এই সুইচটা ওপরের দিকে নিয়ে যেতে drone ওপরে ওটা শুরু করবে, দেখুন। ও, এই যে দেখতে পাচ্ছেন drone মোটামুটি আমরা এখন ওপরে তুলছি। তার আগে বন্ধুরা আপনাদেরকে আরো একটা সাজেস্ট করছি, এই যে এই সুইচটা দিয়ে আপনারা যদি ড্রোনটাকে নিচে আনেন নিচে আসবে, যদি ওপরে তোলেন ওপরে উঠবে, আর যদি বাঁদিকে যান তাহলে drone এরকম বাঁদিকে যাবে। এখন একটু ওপরে তুলবো, এই দেখতে পাচ্ছেন drone ওপরে উঠছে, দেখুন এবার একটু নিচে থেকে এই দেখতে পাচ্ছেন একদম আমাদের drone রেডি। এই ড্রোনটা কতদূর যাচ্ছে শুধু একবার দেখে নাও বন্ধুরা। এই মোটামুটি drone আমরা এখন এই ওপরে তুলে দিয়েছি, ঠিক আছে। এইবার কাজ হলো, মেন কাজ হলো আমাদের এই সুইচে আমার হাতে মেন কন্ট্রোল, আমি যেরকম কন্ট্রোল করব ড্রোনটা একদম ঠিক অবিলম্বে সেরকম যাবে। এই দেখতে পাচ্ছেন ড্রোনটাকে যদি ওপরে তুলতে হয় এরকম এরকম ওপরে তুলবেন, ব্যাস ওপরে উঠবে। নিচে নামানো হলে এরকম নিচে নামিয়ে নেবেন। চলো বন্ধুরা, আজকে ড্রোনের মাধ্যমে আমি কিছু ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। একদম আমি এসেছি মোটামুটি আমাদের গ্রামে, এটাই হলো আমাদের গ্রাম, একদম সবুজে ঘেরা। আর এই সবুজে ঘেরা অরণ্যকে কিছু সিনেমাটিক শ্যুট আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চোখ রাখুন, কেমন হয়েছে জানিয়ে দেবেন।
যাই হোক বন্ধুরা, মোটামুটি drone ওড়ানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট আরও ভাঙাচোরা ভিডিও আসবে এই ড্রোনের মাধ্যমে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা বাই।